রাধে রাধে বন্ধুরা, তোমরা আমার জগন্নাথ ভগবান দর্শন করো। আর জগন্নাথ ভগবানকে আজ দুপুরে কী ভোগ নিবেদন করেছি সেটা আমি তোমাদের দেখাবো। তোমরা তার আগে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী, রাধা মাধব, নৃসিংহদেব ভগবান, তিরুপতি বালাজি, গোপাল, গোকুলনাথ সব দর্শন করো। ছোট্ট ছোট্ট গোপালেদের দর্শন করো। আর জগন্নাথ ভগবানকে দেখো কী ভোগ নিবেদন করা হয়েছে। অন্ন, পটল ভাজা, আলুর চোখা, উচ্ছে আলু ভাজা, আলু পোস্ত, এখানে আছে ডাল, আছে টক দই, ভগবানের জল। আজ ভগবানকে এই ভোগ নিবেদন করা হয়েছে। তোমরা জগন্নাথ ভগবান দর্শন করো। জগন্নাথ ভগবান তোমাদের প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করুক। জগন্নাথ ভগবান তোমাদের প্রত্যেকের সাথে থাকুক, এটাই আমি চাই। আর খুব তাড়াতাড়ি জগন্নাথ ভগবান এই ধরাধামে চলে আসবে তোমাদের দর্শন দিতে। আর অল্প কিছুদিনের মধ্যেই জগন্নাথ ভগবান সব ভক্তদের সাথে দর্শন, মানে সব ভক্তদের সাথে দেখা করতে আসবে। জগন্নাথ ভগবান নিজে আসবে সব ভক্তদের সাথে দেখা করতে। সামনে 22শে জুন জগন্নাথ ভগবানের স্নানযাত্রা। যাদের যাদের বাড়িতে জগন্নাথ ভগবানের বিগ্রহ আছে বা জগন্নাথ ভগবানের আলেখ্য ফটো আছে, তোমরা প্রত্যেকে জগন্নাথ ভগবানের স্নানযাত্রা করবে। আমার বাড়িতেও জগন্নাথ ভগবানের স্নানযাত্রা হবে। তোমাদের প্রত্যেকে নিমন্ত্রণ রইল, তোমরা প্রত্যেকে চলে আসবে আমার বাড়িতে। আর জগন্নাথ ভগবানের খুব প্রিয় ভোগ খিচুড়ি, তো খিচুড়িটাই করা হবে স্নানযাত্রার দিন। আর দেখা যাক, যদি ভগবান চান তাহলে 56 রকমের ভোগ জগন্নাথ ভগবানকে বানিয়ে দেওয়া হবে। কারণ জগন্নাথ ভগবান আমাদের খুব খেতে ভালোবাসেন, খুব খেতে ভালোবাসেন। তো তাই জন্য জগন্নাথ ভগবানকে চেষ্টা করব 56 ভোগ বানিয়ে দেবার জন্য। আরও অনেক ভক্তরা আসবে, তাদেরও বলবো যে আমারই বাড়িতে 56 ভোগ বানিয়ে দেবার জন্য। আর জগন্নাথ ভগবানের প্রিয় ভোগ খিচুড়ি, সেটা তো মাস্ট থাকবেই, পান্তা ভাতের শরবত সেটাও থাকবে। তো তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, তোমরা সবাই আমার বাড়িতে আসবে, জগন্নাথ ভগবান দর্শন করবে, জগন্নাথ ভগবানের কৃপা লাভ করবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণা, হরি বল, জয় জগন্নাথ, রাধে রাধে। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, রাধা মাধব অষ্টসখী বৃন্দ কি জয়, নৃসিংহদেব ভগবান কি জয়, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি জয়, তিরুপতি বালাজি কি জয়, গোপাল কি জয়, গোকুলনাথ কি জয়, ছোট্ট ছোট্ট গোপাল কি জয়।
মহাপ্রসাদম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আর মহাপ্রসাদ দর্শন করলে সমস্ত দুর্ভোগ কাটে। তো তোমরা সবাই মহাপ্রসাদ দর্শন করো, তোমাদের জীবনের সমস্ত দুর্ভোগ কাটুক, এটাই চাই জগন্নাথ ভগবানের কাছে। হরি বল।